না দেখার ভান করে চোখ আকাশ পানে রাখ, ব্যস্ত থাকার অজুহাতেই আমায় ভুলে থাক। ডায়েরি থেকে একটি পাতা ছিঁড়েই না হয় ফেলিস, নতুন করে আবেগ দিয়ে অন্য কবিতা লিখিস। ভালো থাকার অধিকারটা সবারই জানি আছে, হয়তো কেউ দূরে ভালো, হয়তো কেউ কাছে। গোটা আকাশ তোর জন্য উড়িস আপন মনে, শুধু না হয় মনে রাখিস মন খারাপের ক্ষণে। নিজের মতো করেই না হয় থাকবো আমি ভালো, বাক্সবন্দি রাখবো আমি সবটুকু মিশকালো। ঠোঁটের কোণে সাজিয়ে নেব আলতো করে হাসি, নাই যদি পাই তাতেই পাখি, তবুও ভালোবাসি। বুকটা যখন মোচড় দেবে, নামবে চোখে জল, সাজ আকাশে দেখব যখন ফিরতি পাখির দল, দীর্ঘশ্বাসে উড়িয়ে দেব ব্যর্থ বুকের আশ, তবুও কখনো বলবো না তুই আমায় ভালোবাস।